গুড মর্নিং বাবা। আজ সানডে, কত বেলা হয়ে গেল আর এখনো তুমি ঘুমোচ্ছ। আমার সাথে এসে একটু এক্সারসাইজ করতে পারতে তো।
আমি এক্সারসাইজ করে কি করব বল?
আরে আমি তো ঠিকই বলছি বাবা, তুমি যদি একটু রোগা হয়ে যাও না, তাহলে সুন্দরী মতন একটা মেয়ে দেখে তোমার বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ,
তাই নাকি? বাহ বাহ, এই শুভ কাজটা তুই কেন করতে চাইছিস?
আরে বাবা এরকম করতে চাই কিনা সেটাই দেখছিলাম।
ওই আমি কিন্তু তোর ফাঁদে পা দিচ্ছি না। পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ে কে জানিস?
কে বাবা?
তোর মা ছাড়া আর কে?
হ্যাঁ,
তুমি কি সত্যি এটা মনে করো?
কেন বাবা, আমি কি দেখতে সুন্দরী নই?
তোমার মতো তো কেউ নেই।
এই নে, খেয়ে নে।
না, বাবাকে দাও।
এই দাও আমাকে দাও, দাও আমি খেয়ে নেবো, দাও।
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি হৃদয়হরণ বলছি।
আরে তুমি তো আমার প্রিয়তমা।
হৃদয় হরণ, তোর নামের কি হলো হঠাৎ?
আরে আমি পরে কথা বলছি।
না না, আমায় সত্যিটা এক্ষুনি বল।
বললাম না পরে বলছি।
Hello hello.
হুম বাবা,
হুম, কে ও?
গোপী ফোন করেছিল।
ফোনে কে ছিল সেটা জিজ্ঞেস করিনি, ওই মেয়েটা কে ছিল?
মেয়ে? কোন মেয়ে?
হে, তোকে আমি প্রথম দিন থেকেই বলে চলেছি হৃদয় হরণ বল, হৃদয় হরণ বল, কিন্তু তুই বলিসনি। কিন্তু আজ প্রথমবার নিজের পুরো নামটা বললি তুই। কে সেই ভাগ্যবতী শুনি আমি? হ্যাঁ, ও তুই আচ্ছা,
বাবা তুমিও না। এ এখনো এলো না কেন? বাবা
হ্যাঁ,
তুমি এত থরথর করে কাঁপছো কেন?
আসলে আমি মেয়ে দেখতে এসেছি তো তাই আর কি।
তুমি মেয়ে আমার জন্য দেখতে এসছো নাকি নিজের জন্য?
হ্যাঁ,
একটু ভালো করে ভেবে নাও তো।
আসলে ব্যাপার কি, নতুন মেয়ে তো তাই টেনশন হচ্ছে।
আমার জন্য মেয়ে দেখতে এসে এত টেনশন করছো, তাহলে মাকে দেখতে গিয়ে তুমি কি করেছিলে বাবা?
আমি আর দেখলাম কোথায়, তোর দাদু দেখেছিল আর আমি বিয়ে করে ফেললাম। আর তারপর দিন তোর মাকে আমি প্রথমবার দেখলাম।
এরকমটা কেন বলো তো? তুমি তো আমাকে কোনো কড়াকড়ির মধ্যে বড় করোনি।
আমি যেমন ভাবে থাকতে চেয়েছিলাম ঠিক সেরকম ভাবেই তোকে মানুষ করেছি।
You are the real hero বাবা।
Yes I know, but I want to go now.
But where?
This,
ওর আসার সময় হয়ে গেছে বাবা।
এই জন্যই তো টেনশন হচ্ছে। আমি এক্ষুনি করে আসছি, please please.
Hi uncle,
Hi scooter baby, তুমি এখানে কি করছো?
আমি আমার লাভারের সাথে দেখা করতে এসেছি।
ও তাই নাকি? আমার ছেলেও একটা মেয়ের প্রেমে পড়েছে, আমি ওর সাথে দেখা করতে এসেছি তাই।
হুম,
হ্যাঁ, Same to you.
ও all the best.
এই মেয়ের ফাঁদে কে পড়েছে? আমি আগে নিজের কাজটা সেরে নিই।
আমি কিচ্ছু বলবো না, যা বলার তুমিই বলবে, কেমন? ঠিক আছে, প্লিজ।
হে, আরে তুই এই মেয়েটার সাথে কেন বসে আছিস? এই যে মা, সেদিন যে বলেছিল অন্য কোনো ছেলেকে ভালোবাসো তুমি।
অন্য কাউকে না আঙ্কেল,
হ্যাঁ,
আপনারই ছেলেকে।
আরে শয়তান, সেদিন বাইকেও তো তুই কত কি না বলছিলি, মজা করছিলি।
আরে আমি তো মজা করছিলাম।
দেখাচ্ছি মজা তোকে আমি,
বাবা বাবা
আরে আঙ্কেল ছেড়ে
দেখাচ্ছি তোকে আমি, দেখাচ্ছি।
বাবা, প্লিজ
দিন, ওকে
হ্যাঁ,
প্লিজ প্লিজ বাবা,
মারবেন না আঙ্কেল প্লিজ।
ও আচ্ছা,
বাবা ওসব ছাড়ো না বাবা। তুমি বলো মেয়েটা কেমন?
এই মেয়েটা সেদিন আমাদের ধমক দিয়েছিল, এবার সারা জীবন তোকে ধমকাবে।
হ্যাঁ
আরে আরে সরি আঙ্কেল।
আমি তো মশকরা করছিলাম, সরি বলে দিয়েছো তো, এবার এ হলো ভালো মেয়ে।
সেসব তো ঠিক আছে বাবা, কিন্তু এই মিটিংটা কেন করেছি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, কেন দাদু?
তোমাকে না দাদুকে রাজি, প্লিজ বাবা, তোমাকেই দাদুকে রাজি করাতে হবে।
আমি কি করে বাবাকে
একটু আগে তোমাকে রিয়েল হিরো বলেছিলাম না আমি?
এই কথা? তাহলে অনেকদিন হয়ে গেছে বাবার হাতে মার খাইনি, আজকে মনে হচ্ছে খেতেই হবে তোর জন্য।
হ্যাঁ।
এই এই এই।
হ্যাঁ রাম, ভেতরে এসো,
বাবা, আসলে তোমার সাথে একটু দরকারি কথা আছে।
আগে বসো। আমারও তোমার সাথে একটা খুব দরকারি কথা আছে।
আসলে ব্যাপারটা হলো কি, আমি বলতে চাইছি,
এই, আমি তোর বাবা নাকি তুই আমার বাবা?
হ্যাঁ হ্যাঁ নিন, বসে পড়েছি।
আমার কথা শুনে রাগ করা বা মুখ ভার করা এগুলো যেন না দেখি।
হুম
আমাদের হৃদয় হরণ একটা মেয়েকে ভালোবাসে।
হুম
তোর চোখগুলো বড় বড় কেন হলো?
হুম
এটাও করা যাবে না। আমার কাছে সকালে এসে বলল, দাদু আমি একটা মেয়েকে ভালোবাসি, এবার তোমাকেই বাবা মা দিদা সবাইকে রাজি করতে হবে।
হুম
আমি ওকে কথা দিয়ে দিয়েছি, ঠিক আছে তো?
হুম হুম
ও, তাহলে তোমরা দুজন এখানেই আছো?
হুম
কি ব্যাপার মা, কিছু বলবে?
বাবা আসলে
আমি কি ওকে বাইরে যেতে বলে দেব?
না বাবা, ও এখানেই থাকুক।
হুম, ঠিক আছে বলো।
বাবা রাগ করো না কিন্তু, ওই মুন্না একটা মেয়েকে ভালোবাসে। দেখলে তো তোমাদের তো এখন থেকে রাগ উঠে গেল। এই কারণে তোমাদের ভয়ের জন্যেই আমার কাছে এসে বলে গেছে।
হুম
বেচারা মা তোমাকেই কোনোভাবে সবাইকে রাজি করতে হবে এরকম বলে কাঁদছিল, সেই জন্যে তোমাদেরকে না জিজ্ঞেস করেই আমি হ্যাঁ বলে দিয়েছি।
আরে বাহ, সবাই দেখছি এখানেই আছে।
হুম
কেন, তুমিও কোনো দরকারি কথা বলবে নাকি?
হ্যাঁ
হৃদয় হরণ একটা মেয়েকে ভালোবাসে, তাই তো?
হ্যাঁ, ও তো শুধু আমাকেই বলেছিল, তোমরা কি করে জানলে?
ওই শয়তানটা গেল কোথায়?
হুম
আমি আগে কাউকে বলিনি, প্রথমে তোকেই বলছি।
হুম হুম
জানিস কেন? তুই সবার প্রিয়, তোর কথা কেউ ফেলবে না।
হুম ও তো তাই।
আমার সোনা বোন, তুই আমাকে বাঁচিয়ে দে বোন, তুই ছাড়া এটা কেউ করতে পারবে না।
হুম, এখনো তোর গল্প বলা শেষ হয়নি, দাঁড়া দেখাচ্ছে মজা।
দাঁড়া
দাদা,
আরে
দাঁড়া,
এই দাদা,
দাঁড়া,
এই তুই
দাঁড়া দাঁড়া
দাঁড়া, এই
পালাতে পারবি না, দাঁড়া
দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া বলছি,
পালাচ্ছিস কেন?
দাঁড়া তুই।
আরে দাঁড়া,
পালাচ্ছিস কেন? হ্যাঁ
হুম
হ্যাঁ,
ভালো করে প্রেস করো না মা। আমার সমস্ত জামা কাপড়ে ন্যাশনাল হাইওয়ের মতো চারটে লাইন টেনে দাও তুমি।
কেন করবো না বল? আমি স্কুল থেকে আসি, খাবার বানাই, কাপড় ধুই, তারপরে তোর কাপড়গুলো ইস্ত্রি করি, এত সব কাজ করি। তুই এসব বলবি, এর থেকে আবার বেশি বেশিও বলবি।
আচ্ছা ওসব বাদ দাও, তোমার সাথে একটা জরুরি কথা আছে, বলবো কি?
হ্যাঁ বল।
আমি যদি কাউকে ভালোবেসে থাকি তাহলে তুমি কি করবে?
জুতো দিয়ে মারবো।
Thank you.
হুম।
Hello ভাই, ও এখন লোনাভলার কফি শপে এসেছে।
তুমি আমাকে হঠাৎ করে এখানে কেন ডাকলে? খুব চিন্তিত লাগছে তোমায়, কি হয়েছে?
আমাদের সম্পর্কটার ব্যাপারে বাড়ির সবাই জেনে গেছে।
তো ওরা কি বলল?
কি যে বলি বুঝতে পারছি না। ওকে বলে দিয়েছেন।
হ্যাঁ,
ওয়ান কোক প্লিজ।
কোথায় ও?
ভেতরেই আছে ভাই।
দুজন ওদিকে যাও, তোমরা পেছনের দিকে যাও, আর তোমরা ওইদিকে। হুম, বাইকের দিকে, ওখানে।
যদি এতই ভয় পাও তাহলে প্রেম করলে কেন?
এটা তো আমি ভাবিনি।
অর্ধনারীর মৃত্যুর প্রতিশোধ আজ আমি অবশ্যই নেব।
হ্যাঁ, করানোর দায়িত্বটা আমার, বুঝেছো তো?
হুম,
তুমি বাইরে গিয়ে বাইক বার করো, আমি বিল পে করে আসছি। হুম,
এত দেরি করলে কেন?
অনেক লম্বা লাইন ছিল।
স্ত্রীদের ঈশ্বরের আশীর্বাদ বলা হয়ে থাকে, কিন্তু স্বামীকে কখনো তার ভগবানের আশীর্বাদ বলা হয় না। কারণ একজন পুরুষের জীবনে সবচেয়ে মুখ্য ভূমিকা হলো একজন নারীকে পালন করা। আর তার কারণ হলো একজন পুরুষের যত সম্পর্ক তৈরি হয় সেগুলো সব ভগবানের তৈরি করে দেওয়া, কিন্তু স্ত্রীর পছন্দ তোমার পছন্দের ওপরই ছেড়ে দেয় তারা। যদি আমাদের নির্বাচন ভুল হয় তাহলে ওই ভগবানের তৈরি সব সম্পর্কগুলো ওখানেই শেষ হয়ে যায়। বিয়ের পর একজন স্ত্রী নিজের স্বামীর কথা শুনে বড়দের সম্মান করে মিলেমিশে আনন্দে দিন কাটায়। এমন ধরনের মেয়ে একজন আদর্শ নারী হিসাবে সমাজকে নতুন পথ দেখায়। ঠিক সেই জন্যই বিয়ের পরে প্রত্যেক পুরুষের স্ত্রীর কথা শোনা উচিত, ওদের কথা বোঝা উচিত। আমি যদিও আপনাদের মন্ত্রী, কিন্তু আমার মন্ত্রী হলো আমার স্ত্রী। এখানে গণবিবাহে উপস্থিত সমস্ত দম্পতিদের আমার সস্নেহ আশীর্বাদ। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
এখানেই কথা বলাটা কি খুব দরকারি?
আরে তুমি চুপচাপ এসো না।
এসো মা অঞ্জলি। এই ছেলেটা কে?
বাবা, ওর নাম হৃদয় হরণ। আমরা দুজন একে অপরকে ভালোবাসি।
আমার আশীর্বাদ রইল।
দেখলে তো, তুমি আমাদের সম্পর্কটা মেনে নেবে না এই ভেবেও ভয় পাচ্ছিল।
কেন বাবা, আমার উপর এত অবিশ্বাস কেন? শিবম।
হ্যাঁ স্যার।
দুটো মালা আর একটা মঙ্গলসূত্র এনে ওদের হাতে দাও। এই লগ্নেই ওদের দুজনের বিয়ে দিয়ে দেবো।
আরে বাপরে, না স্যার, আমার বাবা মা দাদু ঠাকুমা সবাই রয়েছে, ওনাদের আশীর্বাদ নিয়েই আমি বিয়ে করতে চাই।
হ্যাঁ।
এখনই না স্যার।
হুম, ঠিক আছে তাহলে, ভালো ছেলেকেই পছন্দ করেছো মা।
Thanks বাবা।
ঠিক আছে বাবা, তোমার কথা মতোই নিচে গিয়ে বসো, বিয়ে সব দেখে যেও।
হবে।
হুম।
এই যে বাবা।
ধুম তাকা তাকা ধুম তাকা তাকা তাম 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 তাম ধুম তাকা তাকা ধুম তাকা তাকা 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 তাম তাম।
Ding dao da da dee gu da gu du gu dam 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 da da dao gu da gu du gu da gu dim dam da da dao du da gu du gu da gu du gu dam da gu du gu dam da gu du gu dao. Dum dam da dam dam gu da gu du gu da gu dim dam da dam dam da da gu di gu da gu dim dam da dam dam gu da gu di gu da gu di gu dam da gu di gu dam da gu di gu dam. Da ga da ga da ga da ga da ga dam da ga da ga da ga da ga da ga dam.